এইবারের দীপাবলিটা আমার খুব সুন্দর কেটেছে। পরিবার পরিজন সবাইকে সাথে নিয়ে এইবারের দীপাবলিটা খুব সুন্দর করে কাটিয়েছি। সবাইকে জানাই দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। সংসার মানেই অনেক দায় দায়িত্বের জায়গা, অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়, আবার আনন্দের জায়গাটুকুও কিন্তু কম নয়। আর এইবারের দীপাবলিটা পরিবার পরিজন সবাইকে সাথে নিয়ে কেমন কাটালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দীপাবলির সকাল সকালই জানতে পারলাম বাসায় কিছু গেস্ট আসবে। কারা আসবে সেগুলো তো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ারই করব, তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। প্রতি কালী পূজায় মানে দীপাবলির দিন আমরা বাসায় নিরামিষ রান্না করি, তাই সকাল সকাল বুটের ডাল বসিয়ে দিয়েছি। তার সাথে অল্প করে নিরামিষ সবজিও রান্না করব। সবজিটা অল্প করে করব ভেবেছি, কিন্তু সবজি কাটতে কাটতে বেশ অনেকটা সবজি হয়ে গিয়েছে। যাই হোক, রান্না করে ফেলি, রান্না করে ফেললে খাওয়া তো ঠিকই হয়ে যাবে। আমাদের বাসায় যেহেতু সদস্য সংখ্যা বেশি, তাই রান্নার পরিমাণটাও কিন্তু বেশ অনেকটাই বেশি থাকে সব সময়। আজকে কালী পূজা মানে দীপাবলির মেনুতে ছিল বুটের ডাল, নিরামিষ লাবড়া, সাথে ছিল আলুর দম, সুজির পায়েস, লুচি, এই সবগুলোই আজকে রান্না করা হবে। আমি শুধু বুটের ডাল, নিরামিষ সবজি আর আলুর দমটা রান্না করেছি, আর মা বিকালবেলা সুজির পায়েস রান্না করবে। আর সন্ধ্যার পরে সব ঘরে প্রদীপ জ্বালানোর পরে লুচিগুলো বানিয়ে ফেলবো। জানো তো, সংসারে আমি কখনো দায়িত্ব এড়িয়ে চলতে পারি না। অনেক সময় ভুল ত্রুটি হয়, আবার সেই ভুল ত্রুটিগুলো কিন্তু আমি শুধরে নেই। সারাদিন আমি কাজ করতে রাজি আছি, কোনো কষ্ট হয় না আমার। মাঝে মধ্যে বিরক্ত লাগলেও খুব একটা কষ্ট যে হয় কাজ করতে তা কিন্তু নয়। সারা দিনের মধ্যে কষ্ট কখন হয় জানো? আমার তিনটা বাচ্চাকে যখন আমি মেনটেন করি একা হাতে, মানে একটা ব্রেনের মধ্যে তিনটা মানুষ, তিনজনকে একটা ব্রেন দিয়ে পরিচালনা করতে হবে, তার সাথে তো অন্যান্য আরও কাজ আছেই। যখন আমার একটা ব্রেন দিয়ে তিনটা মানুষকে আমি সামাল দেই বা পরিচালনা করি, ঠিক তখনই আমার কষ্টটা হয়। আমি জানি তারা এক সময় বড় হয়ে যাবে, তাদের পেছনে এই সময়টা আর এই ব্রেনটা এতটা খাটানো দরকার হবে না। তখন আবার আমাদের সন্তানরাই আমাদের দেখবে, আমাদের খোঁজ খবর নিবে, আরও কত কি। কিন্তু মাঝে মধ্যে আমি খুবই টায়ার্ড হয়ে পড়ি। যাই হোক, তারপরেও তারা যাতে মানুষের মতো মানুষ হয়, জীবনে যাতে এগিয়ে যেতে পারে, এই কামনাই করি, এই প্রার্থনাই করি সবসময় ঈশ্বরের কাছে। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্নাগুলোও হয়ে গিয়েছে। এদিকে গরম গরম আলুর দম, নিরামিষ সবজি, বুটের ডাল দুপুরের জন্য আর রাতের জন্য একটু আলাদা করে রেখেছি। রান্নাবান্না শেষ করে ফেলেছি। এখন বাজে প্রায় সন্ধ্যা সাড়ে ছয়টার মতো। সব ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে দিলাম। ঠাকুরের কাছে প্রদীপ জ্বালানো হলো, তার সাথে এই প্রদীপটা ছিল পূর্বপুরুষদের নামে, এই প্রদীপটাও ঠিক জায়গায় পূর্ব দিকে মুখ করে রেখে দিলাম। আর তার সাথে সব ঘরে ঘরে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। আমাদের বাসার সিঁড়িটাও মোম জ্বালিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিলাম। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। নিজের বাড়ি, সেটা ছোট হোক বা বড়, প্রতিটা মেয়েরই বাড়িঘর সাজাতে খুবই ভালো লাগে। তারপর সেটা যদি হয় দীপাবলির দিন, এই দেখো সিঁড়িটা কি সুন্দর লাগছিল, লাইটটা আমি এদিকের অফ করে দিয়েছি, খুবই সুন্দর লাগছিল। আর তার সাথে দেখো এদিকের ভিডিও ক্যাপচার করতে করতে একটা আতশবাজিও ফুটে গেল, সেটাও আমি ভিডিও ক্যাপচার করে নিলাম। আর সব ঘরে ঘরে জানালার মধ্যে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। প্রতিটা ঘরের জানালাতে একটা করে প্রদীপ আর মোমবাতি জ্বালিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে লাইটটা অফ করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের বাসায় গেস্টও চলে এসেছে, তাই তাদের জন্য একদম দুধ চা বসিয়ে দিয়েছি। ফোনেই আমাকে বলে রেখেছিল দুধ চা খাবে, তাই একদম ভালো করে কড়া লিকার আর দুধ দিয়ে দুধ চা করেছি। শুধু চা বিস্কিট খাবেই আমাকে বলেছিল, কিন্তু আমি তাদেরকে বলিনি, তাদের জন্য টুকটাক রান্নাবান্নার আয়োজন করে রেখেছি। ওই তো লুচি, পায়েস, বুটের ডাল, সবজি, আলুর দম সবই তো রান্না আছে। আমরা যেটা খাবো সেটাই তারা খাবে। চলো তাদেরকে চাও দিয়ে আসি আর তোমাদেরকে দেখিয়েও আসি কারা এসেছে আমাদের বাসায়। আমাদের বাসায় এসেছে আমার মা, বাবা, চিনি কাকু, চিনি কাকি, রাজা। আজ তারা রাত্র নয়টার গাড়িতে সিলেট যাবে, আর সিলেটে গিয়ে তারা ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করবে, তাই তারা যাওয়ার আগে আমাদের এখানে এসেছে। শুধু তারাই কিন্তু না, আরও দুজন গেস্ট আছে, তাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। চলো তাদের সাথে বসে চা টা খেয়ে গল্প আড্ডা কিছুক্ষণ দিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে লুচি বানানোর জন্য। গরম গরম লুচিগুলো এত সুন্দর করে ফুলে উঠছিল, প্রত্যেকটা লুচি ফুলকো ফুলকো হয়েছিল আর বেশ ভালো হয়েছিল। আর এই লুচির ময়ামটা কিন্তু আমার শাশুড়ি মাই দিয়েছে। আর এদিকে আমাদের কাজের মাসি আমাকে বেলে দিচ্ছিল, আর আমি শুধু লুচি ভাজার দায়িত্বে ছিলাম। প্রায় পঞ্চাশ ষাটটার মতো লুচি বানানো হয়েছে। প্রতিটা লুচির সাইজ এরকম রুটির মতো বড় বড়, ছোট ছোট করে লুচি বানানো হয় যদি ঠাকুরের কাছে ভোগ দেওয়া হয় তখন, আর ঘরে খাওয়ার জন্য হলে একদম রুটির মতো করে বড় বড় লুচি করি সব সময়, তাহলে অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়। আর এইদিকে মা সুজির পায়েস রান্না করেছিল, অসম্ভব ভালো হয়েছিল খেতে। সবগুলো খাবার আমি সাজিয়ে গুছিয়ে কোনোভাবেই দেখাতে পারলাম না, কারণ বাসায় যেহেতু গেস্ট ছিল। আর এদিকে বাচ্চাদের প্রতি বছরই বায়না থাকে তারা বাজি ফোটাবে, তারা বাতি জ্বালাবে। এইবার কি হয়েছে এক বিশাল কাণ্ড, একটা বাজিও ভালোভাবে জ্বালানো গেল না। বাজিগুলো সম্ভবত ড্যাম ছিল, আর বাজি ফোটানোর দায়িত্বে থাকে সৃজার পাপা। সৃজার পাপা এদিকে বাজি ফোটাতে ফোটাতে আমাদের দুজন আরও গেস্ট চলে এসেছে, সৌরভ আর তমা। তারা হলো আমার মেঝো পিসি শাশুড়ির ছেলে আর ছেলের বউ। তমার বাবার বাসা ময়মনসিংহে, তো সে এই বছর কালী পূজাতে এসেছে ময়মনসিংহে ঠাকুর দেখবে বলে, তাই তারা মামার বাড়িতে এসেছে দেখা করার জন্য। আর এইদিকে শুধু চরকি বাজিটাই ফুটলো, এই তুবড়িগুলো চার পাঁচটার মতো আনা হয়েছে, একটা তুবড়ি বাজি একটাও জ্বালানো গেল না, শুধুমাত্র এই চরকি বাজিগুলো জ্বালানো গিয়েছে। প্রত্যেকটা বাজি ড্যাম ছিল। তার সাথে তারাবাতি আনা হয়েছে, সেই তারাবাতিগুলোরও সেম অবস্থা, একটু জ্বালানোর পরে আপনি থেকেই বন্ধ হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা। যাই হোক, এবার বাচ্চাদের ভীষণ মন খারাপ, তারা একটা তারাবাতিও জ্বালাতে পারেনি, একটা বাজিও ফোটাতে পারেনি, খুবই মন খারাপ তাদের। কিন্তু আমার মনটা ভীষণ ভালো, কারণ আমার মা বাবা কাকা কাকি সবাই আমাদের বাসায়।
তাদের সাথে এইবারের দীপাবলিটা খুব সুন্দর করে পালন করলাম। মা, বাবা, কাকা, কাকি, কাকাতো ভাই, মানে মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ। এইবার বসে কিছুক্ষণ আড্ডা দিব, তারপর তারা চলে যাবে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। So tata.